নেইমারের আল হিলালের ক্যারিয়ারকে অস্তিত্বহীন বললেও ভুল হবে না। রোনালদোর পর সেকেন্ড মেগাস্টার হিসেবে সৌদি লীগে যোগ দেয়ায় নেইমারকে নিয়ে যে আলোড়ন ছিল, তেমনি ১০০ মিলিয়নের ট্রান্সফার ফি আর বড় বেতনের জন্য পারফরম্যান্স নিয়েও আশার কমতি ছিল না। কিন্তু দেড় বছরে নেইমার আল হিলালের হয়ে ১০টা ম্যাচেও মাঠে নামতে পারেনি। মাত্র ৭ ম্যাচে গোল করেছে একটি, যা নেইমার নামটার সাথে বড্ড বেমানান। নেইমার বুঝে গিয়েছিলেন তার শরীরটা আগের মতো নেই। বুঝে গিয়েছিলেন ইউরোপের গতিশীল ফুটবল নেওয়া দূরে থাক, তার শরীর ফুটবল মাঠের গতি, ফিজিক্যালিটি দুইটার একটাও নিতে পারবে না। শুধুমাত্র ফিট থেকে ফুটবল খেলার লক্ষ্যে অথবা ক্যারিয়ারের এই শেষ লগ্নে ফুটবলকে উপভোগ করতেই ফিরে গেলেন তার নিজ দেশ, তার পুরনো ক্লাব, যেখান থেকে নেইমারের নেইমার হওয়ার শুরু, সেই সান্তোসে। ব্রাজিলিয়ান লিগের গতিহীনতাও নেইমারকে ফিট রাখতে পারছে না। ইতিমধ্যে একবার ইনজুরির জন্য এক মাস মাঠের বাইরে ছিলেন। গত ম্যাচেই ইনজুরি কাটিয়ে ফিরলেন, আর আজ আবার ইনজুরি। নেইমারের কান্নায় ভেঙে পড়া মুখই বলে দেয়, তিনি আর বিশ্বসেরাদের একজন হওয়ার জন্য ফুটবল খেলতে চাননি। চেয়েছিলেন ক্যারিয়ারের এই শেষের সময়টুকু ফিট হয়ে থাকতে। চেয়েছিলেন ২০২৬ বিশ্বকাপে ব্রাজিলের হয়ে খেলার জন্য ধারাবাহিক ফিটনেস ধরে রাখতে। ইনজুরি এখন নেইমারের ক্যারিয়ারের সবচেয়ে বড় অংশ। আমরা নেইমারের নাম নিতে গেলেই যেভাবে ইনজুরির কথা বলি, তাতেই মনে হয় এ দুইটা পরস্পর সমার্থক শব্দ। ইনজুরিতে পড়ে প্রায় এক মাস মাঠের বাইরে থেকে আজ নিজের ১০০তম ম্যাচ খেলতে ১০০ নম্বর জার্সি গায়ে মাঠে নেমে ম্যাচের ৩৪ মিনিটে আবারও ইনজুরিতে পড়ে কেঁদে মাঠ ছাড়লেন নেইমার জুনিয়র।